হ্যালো ফ্রেন্ডস, আমি গায়ত্রী, Joshna Rani Craft-এ তোমাদের সবাইকে স্বাগত। আমি আরেকটা নতুন ডিজাইন নিয়ে এসেছি, সেটা কেমন করে বানাবো তোমাদের সাথে শেয়ার করব। এই ডিজাইনটা বানানোর জন্য আমাদের দুটো কালার ব্যবহার করতে হবে। আমি সাদা আর নীল এই দুটো রং নিচ্ছি। আমি এখন নীল রংটা জয়েন্ট করব। তাহলে ডিজাইনটা শুরু করছি। চার ঘরের মধ্যে design, first row front side, এই নীল রঙেরটা বুনে নিতে হবে আর তিনটে ঘর উঠিয়ে নিতে হবে। দেখো ফ্রেন্ডস, এই যে নীল রঙের সুতো দিয়ে একটা ঘর বুনে নেব আর তিনটে ঘর উঠিয়ে নেব। ফার্স্ট রো ফ্রন্ট সাইড এমন করে বুনে নিতে হবে। দেখো এই যে এই তিনটে ঘর উঠিয়ে নিলাম আর এক একটা ঘর বুনে নিচ্ছি নীল রঙের সুতো দিয়ে এখানে। এই যে এই চার ঘরের মধ্যে ডিজাইন। দেখো ফ্রেন্ডস, তিনটে ঘর উঠিয়ে নিব আর একটা ঘর বুনে নেব। ফার্স্ট রো ফ্রন্ট সাইড, এই তিনটে ঘর উঠিয়ে নিচ্ছি আর হচ্ছে একটা ঘর নীল সুতো দিয়ে বুনে নেব। আর একটু ঢেলা ঢেলা করে বুনে নিতে হবে, সুতোটা একটু লুজ রাখতে হবে, নাহলে ছিটকে যাবে। এই যে এইভাবে আমাদের বুনে নিতে হবে ফার্স্ট রো। এই তিনটে উঠিয়ে নেব, একটা বুনে নেব আর একটা এক্সট্রা ঘর আছে তাকেও সাইডে থেকে বুনে নিতে হবে। এই যে এক্সট্রা ঘরটা আমি বুনে নিচ্ছি। এই যে ফার্স্ট রোতে তাহলে আমরা কীভাবে বুনে নেব? ফার্স্ট রোয়ে একটা ঘর নীল রঙের সুতো দিয়ে দ্বিতীয় কালার দিয়ে বুনে নিচ্ছি আর তিনটে ঘর উঠিয়ে নেব। সেকেন্ড রো ব্যাক সাইড, এই যে তিনটে ঘর আছে সেই তিনটে ঘরকে কি করতে হবে, এবারে এই সাদা সুতোটা নীল সুতো দিয়ে বুনে নিতে হবে। রাইট সাইডেরটা নীল সুতো দিয়ে বুনে নেব, মিডিলের ঘরটা স্কিপ করব, লেফট সাইডেরটা এই নীল সুতো দিয়ে বুনে নেব। আর সাইডে যে ঘরটা উঠিয়ে নিয়েছিলাম সেটাকেও আমরা এই নীল সুতো দিয়ে বুনে নেব। এই দুটো ঘর নীল সুতো দিয়ে বুনে নিতে হবে আর মিডিলের ঘরটা স্কিপ করতে হবে, উঠিয়ে নিতে হবে। এই যে দেখো ফ্রেন্ডস, আর একটু লুজ লুজ করে বুনে নিতে হবে। এই যে তিনটে যে সাদা ঘর আছে তার মধ্যে রাইট সাইডের ঘরটা ব্লু কালারের সুতো দিয়ে বুনে নিচ্ছি, মিডিলের ঘরটা উঠিয়ে নিচ্ছি, লেফট সাইডের ঘরটা নীল সুতো দিয়ে বুনে নেব। দেখো friends, second row back side, ওই যে তিনটে ঘর যে হোয়াইট কালারের সুতো সাদা রঙের সুতো দিয়ে বোনা ছিল সেটা উঠিয়ে নি। এবার সেকেন্ড রো কী করতে হবে, এই তিনটে ঘরটা আগে উঠিয়ে নিয়েছিলাম, এবারে সেকেন্ড রোতে ফার্স্ট ঘরটা বুনে নিতে হবে। মিডিলের ঘরটা, তিন নম্বর ঘরটা মিডিলে এটা উঠিয়ে নেব, লেফট সাইডের এই ঘরটা বুনে নেব নীল সুতো দিয়ে। আর এই যে আগে যে এই নীল সুতো দিয়ে এই ঘরটা বুনে নিয়েছিলাম সেটাকেও আমাদের বুনে নিতে হবে। দেখো ডিজাইনটা আমার প্রায় হওয়ার পথে। এই যে নীল ঘরের সুতোটা বুনে নেব। এই যে তিনটে ঘর আছে, সেই তিনটে যে তিনটে ঘর আছে সাদা সুতো দিয়ে সেই তিনটে ঘরকে আমি বুনে নেব। রাইট সাইডের ঘরটা আগে, মিডিলের ঘরটা উঠিয়ে নেব, লেফট সাইডের ঘরটা বুনে নেব। আর প্রথমে যে লেফট সাইডের ঘরটা ছিল সেটাকেও আমি এই নীল সুতো দিয়ে বুনে নিচ্ছি। এই যে সেকেন্ড রো, সেকেন্ড রোয়ে তাহলে আমাদের ব্যাক সাইডে কী করতে হবে, এই নীল রঙের সুতো দিয়ে বুনে নিতে হবে। তার মধ্যে তিনটে ঘরের মধ্যে রাইট সাইডের ঘরটা নীল সুতো দিয়ে বুনে নেব, মিডিলের ঘরটা আমরা উঠিয়ে নেব, আর লেফট সাইডের ঘরটা আমরা বুনে নেব। এইভাবেই আমার সেকেন্ড রো শেষ করতে হবে। এবারে থার্ড রো, থার্ড রোতে কী করতে হবে, ফ্রন্ট সাইড এই যে নীল রঙের যে সুতোটা আছে সেই সুতোটা দিয়ে আমাদের পুরোটাই উল্টো বুনে নিতে হবে। এইভাবে বুনে নিতে হবে। এই যে দেখো ফ্রেন্ডস, এইভাবে আমাদের সমস্তটা ঘরই উল্টো বুনে নিতে হবে। চার কাটার মধ্যেই ডিজাইনটা কমপ্লিট হয়ে যায়। পরে আবার দ্বিতীয় কালার লাগিয়ে দেব। এই যে খুব ইজি, তোমরা একবার দেখলে এই ডিজাইনটা বুনে নিতে পারবে। এইভাবে থার্ড নম্বর রোটা বুনে নিতে হবে পুরো ঘর উল্টোভাবে। এই যে এবারে ফোর্থ রো ব্যাক সাইডে কী করতে হবে, এই নীল রঙের সুতো দিয়েই আমাদের পুরো কাটার ঘরগুলো এইভাবে সোজা বুনে নিতে হবে ফ্রেন্ডস। দেখো এই যে এইভাবে সোজা বুনে নিতে হবে।
আমি নীল আর সাদা নিয়েছি সোয়েটারের ডিজাইনটা বোনার জন্য। তোমরা লাল হলুদ দিতে পারো, লাল সাদা, কালো হলুদ রং, সব কালারে বেশ ভালো বানাবে। এটা দুটো কালার দিয়েই শেষ হয়। এবারে এই ডিজাইনটা বুনে নিতে গেলে দেখো ফ্রেন্ডস, অল্প ডিজাইন উঠে এসেছে। এবারে আমাদের এই সাদা রঙটা ব্যবহার করতে হবে। নীল রঙের সুতোর কাজটা শেষ হলো, এবার দ্বিতীয় যে সেকেন্ড কালারটা ইউজ করব। ফার্স্ট রো যেভাবে বুনে নিয়েছি ডিজাইনটা তোলার সময়, এখনও ঠিক সেইভাবে দ্বিতীয়বার ডিজাইনটা কিভাবে তুলবে সেটাই তোমাদের সাথে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই যে ঠিক সেম, এই যে প্রথম ঘরটা সাদা সুতো দিয়ে বুনে নিলাম, এবার নীল সুতোটা উঠিয়ে নিলাম। এইভাবে এই ফিফথ রোটা বুনে নিতে হবে। পাঁচ নম্বর কাটার কাজ, এই নীল সুতোটা উঠিয়ে নেব আর সাদা সুতো দিয়ে তিনটে ঘর, সরি নীল সুতো দিয়ে একটা ঘর, এই সাদা সুতো দিয়ে একটা ঘর বুনে নেব আর নীল সুতো তিনটে ঘর উঠিয়ে নিতে হবে এইভাবে। এই যে এবারে সাদা সুতো দিয়ে আর একটা ঘর বুনে নিতে হবে। আমরা প্রথম রোতে যেভাবে ডিজাইনটা তুলে নিয়েছি এবারও ঠিক সেইভাবে বুনে নিতে হবে। এই যে তিনটে ঘর উঠিয়ে নেব আর একটা ঘর বুনে নেব সাদা সুতো দিয়ে, দ্বিতীয় কালারটা দিয়ে বুনে নিতে হবে। এই দেখো ফ্রেন্ডস, তোমরা যে কোনো প্রজেক্টেই দিতে পারো, যেমন বাচ্চাদের সোয়েটার, মাফলার, তারপরে ব্লাউজের মধ্যেও এই ডিজাইনটা দিলে ভালো লাগবে। এবারে ওই সাদা সুতো দিয়ে সবকটা ঘর বুনে নিতে হবে। শুধু এই তিনটে যে নীল রঙের ঘর আছে তার মধ্যে মিডিলের ঘরটা বোনা যাবে না। লেফট সাইডে রাইট সাইডে লেফট সাইডে রাইট সাইডে যতগুলো ঘরই আছে সবকটা এভাবে উঠিয়ে নিতে হবে। রাইট সাইডের ঘরটা বুনে নিলাম, মিডিলের ঘরটা উঠিয়ে নেব। এই যে লেফট সাইড রাইট সাইড সব ঘর বুনে নেব, মিডিলের ঘরটা উঠিয়ে নেব। এই তিনটে ঘর, এটাই মনে রাখতে হবে আমাদেরকে যে এই যে তিনটে ঘর আছে নীল রঙের, রাইট সাইডেরটা লেফট সাইডেরটা বুনে নেব, মিডিলেরটা উঠিয়ে নেব।
সাইডের ঘরটা বুনে নিচ্ছি। নিয়ে যেটা সাদা রঙের সুতো দিয়ে বুনে নিয়েছিলাম সেটাকে বুনে নিতে হবে। এই তিনটে ঘরের মধ্যে আমাদের মনে রাখতে হবে রাইট সাইডের ঘরটা বুনে নেব সাদা সুতো দিয়ে, মিডিলের ঘরটা উঠিয়ে নেব, লেফট সাইডের ঘরটাও সাদা সুতো দিয়ে বুনে নিতে হবে। আর সাদা সুতো যেটা বোনা ছিল সেটাকে তো সাদা সুতো দিয়ে বুনে নিতেই হবে। এই যে আর দুটো ঘর আছে, সেই দুটো ঘরকে সাদা সুতো দিয়ে বুনে নিচ্ছি। এই যে এইবারে সমস্ত ঘরই সাদা সুতো দিয়ে বুনে নিতে হবে। সব থার্ড রো, সরি এটা হলো সিক্স রো, এটা হচ্ছে এইভাবে সব উল্টো বুনে নিচ্ছি। এই যে এইভাবে বুনে নিতে হবে। এটা হচ্ছে সিক্স রো। এভাবে ডিজাইনটা শেষ করতে হবে। দেখো একটা ডিজাইন উঠেছে অল্প, নীল সুতোটা সাদা রঙের সুতোটা উঠে যাবে। এরপরে কি করতে হবে, এ কাটায় পুরো ঘরই আমাদের হচ্ছে সোজা বুনে নিতে হবে। দ্বিতীয়বার তোমরা ডিজাইনটা কিভাবে করবে, প্রথম কালারটা শেষ হওয়ার পরে দ্বিতীয় কালার কি করে জয়েন্ট করবে আর সেলাইটা বুনে নেবে, এর জন্য দ্বিতীয়বার আমি ডিজাইনটা তুলে দেখিয়ে দিলাম। একটু টেনে টেনে নিতে হবে, নইলে চাপা লেগে যাবে, খিচে যাবে জিনিসটা। একটু ঢেলা ঢেলা বুনেছি জন্য ডিজাইনটা খিচে যায়নি। এই দেখো ফ্রেন্ডস, এই যে ডিজাইনটা উঠে এসেছে। এইভাবেই তোমরা ডিজাইনটা বুনে নেবে। আমি এবারে আমার নীল রঙের সুতোটা জয়েন্ট করতে হবে। পরপর দুটো ডিজাইন আমি দেখিয়ে দিলাম। দেখো ফ্রেন্ডস, এই যে আমি কিছুটা ডিজাইন বুনে নিয়ে এসেছি, দেখতে এমন হয়েছে। যে কোনো প্রজেক্টের মধ্যে দিলে, বিশেষ করে বাচ্চাদের সোয়েটারে আর ফ্রকের মধ্যে এই ডিজাইনটা দিয়ে ফ্রকটা বানিয়ে নিলে দেখতে খুব ভালো লাগবে। আমার এই ডিজাইন বানানোর পদ্ধতিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর আমার ভিডিও দেখার জন্য তোমাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। রাধে রাধে।